গতকাল শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনের সকালে ঢাকার বায়ু ছিল অস্বাস্থ্যকর। আইকিউ এয়ারের বাতাসের মানসূচকে ঢাকার স্কোর ছিল 195। আজ শনিবার সাপ্তাহিক ছুটির দ্বিতীয় দিনের সকালে আইকিউ এয়ারের বাতাসের মান সূচকে ঢাকার স্কোর 244। এই মান খুব অস্বাস্থ্যকর হিসেবে গণ্য করা হয়। আজ বিশ্বের 120টি শহরের মধ্যে বায়ু দূষণের ঢাকার অবস্থান তৃতীয়। বায়ু দূষণের পরিস্থিতি নিয়মিত তুলে ধরে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউএয়ার বাতাসের মান নিয়ে তৈরি করা এই লাইভ বা তাৎক্ষণিক সূচক একটি নির্দিষ্ট শহরের বাতাস কতটা নির্মল বা দূষিত সে সম্পর্কে মানুষকে তথ্য দেয় ও সতর্ক করে। ঢাকার বায়ু দূষণের কয়েকটি উৎসের মধ্যে আছে যানবাহন ও কলকারখানার দূষিত ধোঁয়া। আজ ছুটির দিন রাজধানীর রাস্তায় যানবাহন অপেক্ষাকৃত কম, আবার অনেক কলকারখানাও বন্ধ, তবু দূষণ কমেনি। আজ সকাল 9:30টার দিকে বায়ু দূষণে প্রথম অবস্থান ছিল ভারতের দিল্লি, স্কোর 481, আর দ্বিতীয় স্থানে থাকা পাকিস্তানের লাহোরের স্কোর 352। ঢাকার বায়ু আজ অস্বাস্থ্যকর। এই বায়ু যে কোনো মানুষের জন্যই ক্ষতিকর। আজ dhaka ও আশেপাশের যে তিন অঞ্চলের দূষণ পরিস্থিতি অপেক্ষাকৃত বেশি খারাপ, সেগুলোর মধ্যে আছে আগা খান একাডেমি, গুলশান 2-এর রব ভবন ও ইস্টার্ন হাউজিং 2। ঢাকার বায়ু দূষণের প্রধান উপাদান হল বাতাসে অতি ক্ষুদ্র বস্তুকণা বা PM 2.5-এর উপস্থিতি। আজ ঢাকার বাতাসে এর উপস্থিতি বিশ্ব স্বাস্থ্য সংস্থা মানমাত্রার চেয়ে 33% বেশি।